ওম শান্তি। একত্রিশ এক দু হাজার পঁচিশের মুরলি। বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, পুণ্য আত্মা হতে হলে নিজের চার্টকে দেখো যে কোনো পাপ কর্ম হয়ে যায়নি তো, সত্যের খাতা জমা আছে। প্রশ্ন, সব থেকে বড় পাপ কি? উত্তর, কারোর প্রতি খারাপ দৃষ্টি রাখা, এটাই হলো সব থেকে বড় পাপ। বাচ্চারা, তোমরা পুণ্যাত্মা হতে চলেছ, তাই তোমাদের কারোর প্রতি খারাপ দৃষ্টি অর্থাৎ বিকারী দৃষ্টি রাখা যাবে না। নিজেকে চেক করো যে তুমি কতক্ষণ যোগযুক্ত হয়ে থাকো, কোনো পাপ কর্ম তো হয়ে যায় না। উঁচু পদ পেতে হবে, তাই খুব সাবধানে থাকো, এতটুকুও কুদৃষ্টি যেন না হয়। বাবা যে শ্রীমত দিচ্ছেন তার ওপর সম্পূর্ণভাবে চলতে থাকো। গীত, নিজের চেহারা দেখে নেড়ে প্রাণী। ওম শান্তি। অসীম জগতের বাবা নিজের বাচ্চাদেরকে বলছেন যে হে বাচ্চারা, নিজেকে নিরীক্ষণ করো। এটা তো মানুষের জানা আছে যে তারা সারা জীবনে কি কি পাপ কর্ম করেছে আর কি কি পুণ্যকর্ম করেছে। প্রত্যেক দিন নিজের দৈনন্দিন চার্টকে দেখো, কত পাপ আর কত পুণ্য করেছ, কাউকে অপ্রসন্ন তো করনি। প্রত্যেক মানুষ এটা জানে যে তারা নিজেদের জীবনে কি কি কর্ম করেছে, কত পাপ কর্ম করেছে আর কত দান পুণ্য আদি করেছে। মানুষ তীর্থযাত্রা আদি করার সময় অনেক দান পুণ্য ইত্যাদি করে, সেই সময় তারা চেষ্টা করে যে যাতে কোনো পাপ কর্ম তাদের দ্বারা না হয়। তাই বাবাও বাচ্চাদেরকে জিজ্ঞাসা করছেন যে কত পাপ কর্ম আর কত পুণ্যকর্ম করেছ। এখন বাচ্চারা, তোমাদের পুণ্য আত্মা হতে হবে, কোনো রূপ পাপ কর্ম করবে না। পাপও অনেক প্রকারের হয়ে থাকে, কারোর প্রতি খারাপ দৃষ্টি গেলে এটাও এক ধরনের পাপ কর্ম হয়। খারাপ দৃষ্টি হয় বিকারের, সেটা হলো সব থেকে খারাপ। কখনো বিকারী দৃষ্টি যেন কারোর প্রতি না যায়, বিশেষ করে স্ত্রী পুরুষের তো বিকারী দৃষ্টি হয়ে থাকে। কুমার কুমারীদেরও কোথাও না কোথাও বিকারযুক্ত দৃষ্টি হয়ে থাকে। এখন বাবা বলছেন যে এই বিকারী দৃষ্টি যেন না হয়, না হলে তো তোমাদেরকে বাঁদর বলে ডাকতে হবে। উদাহরণস্বরূপ নারদকে দেখানো হয়েছে, তাই না? নারদ বলেছিল যে আমি লক্ষ্মীকে বরণ করব।
তোমরাও তো বলো যে আমি লক্ষ্মীকে বরণ করব, নারী থেকে লক্ষ্মী, নর থেকে নারায়ণ হবে। বাবা বলছেন যে হৃদয় দিয়ে নিজেকে জিজ্ঞাসা করো যে কতখানি আমি পুণ্য আত্মা হতে পেরেছি, কোনো পাপ কর্ম তো করিনি, কতক্ষণ আমি যোগযুক্ত হয়ে থাকছি। বাচ্চারা, তোমরা তো বাবাকে চিনেই গেছো, তাই তো এখানে বসে আছো, তাই না? দুনিয়ার মানুষেরা তো বাবাকে চেনেই না যে তারা বলবে ইনিই হলেন বাপ দাদা। তোমরা ব্রাহ্মণ বাচ্চারা তো জানো যে পরম পিতা পরমাত্মা ব্রহ্মা বাবার শরীরে প্রবেশ করে আমাদেরকে অবিনাশী জ্ঞান রত্নের খাজানা দিয়ে ভরপুর করে দেন। মানুষের কাছে থাকে বিনাশী ধন, সেটাই তারা দান করে। সেটা তো হলো পাথরের সমান, এটা হলো জ্ঞানের রত্ন। জ্ঞান সাগর বাবার কাছেই এই রত্ন থাকে। এই এক এক রত্ন লক্ষ টাকার সমান। রত্নাকর বাবার থেকে জ্ঞান রত্ন ধারণ করে পুনরায় এই রত্নের দান করতে হবে। যত পরিমাণ যে গ্রহণ করবে আর দান করবে, ততই সে উঁচু পদ প্রাপ্ত করবে। তাই বাবা বোঝাচ্ছেন যে নিজের অন্তরকে দেখো যে নিজে কত পাপকর্ম করেছ। এখন কোনো রূপ পাপকর্ম তো হচ্ছে না। একটুও কুদৃষ্টি যেন কারুর প্রতি না যায়। বাবা যে শ্রীমত দিচ্ছেন তার ওপর সম্পূর্ণভাবে চলতে হবে। এর জন্য সাবধানতা বজায় রাখতে হবে। মায়ার তুফান তো আসবেই, কিন্তু কর্মেন্দ্রিয় দিয়ে কোনো বিকর্ম যেন না হয়ে যায়। কারোর প্রতি কুদৃষ্টি গেলে তার সামনে তো দাঁড়িয়ে থাকাই যাবে না, একদম দূরে চলে যেতে হবে। বোঝা যায় যে এর কুদৃষ্টি আছে। যদি উঁচু পদ প্রাপ্ত করতে হয় তাহলে খুব সাবধানে থাকতে হবে। কুদৃষ্টি হলে তো বিকলাঙ্গ হয়ে জন্মগ্রহণ করতে হবে। বাবা যে শ্রীমত দিচ্ছেন তার ওপরই চলতে হবে। বাবাকে বাচ্চারাই চিনতে পারে। উদাহরণস্বরূপ মনে করো বাবা কোথাও গেছেন, তাহলে বাচ্চারাই তাকে বুঝতে পারবেন যে বাপ দাদা এসেছেন। অন্যদিকে মানুষের ভিড় তো অনেক হয়ে যায় তাকে দেখার জন্য, কিন্তু তারা তো এনাকে জানেই না। কেউ হয়তো জিজ্ঞাসা করে যে ইনি কে, তখন বলো যে ইনি হলেন বাপ দাদা। ব্যাজ তো সবার কাছেই থাকা চাই। বলো শিব বাবা আমাদেরকে এই দাদার দ্বারা অবিনাশী জ্ঞানরত্নের দান করছেন। এটা হলো স্পিরিচুয়াল নলেজ। স্পিরিচুয়াল ফাদার সকল আত্মাদেরকে বাবা বসে এই জ্ঞান শোনাচ্ছেন। শিব ভগবান উবাচ। গীতাতে কৃষ্ণ ভগবান উবাচ লেখা আছে, এটা হলো ভুল কথা। জ্ঞান সাগর পতিত পাবন শিবকেই বলা হয়ে থাকে।
জ্ঞানের দ্বারা সদ্গতি হয়, এটা হলো অবিনাশী জ্ঞানরত্ন। সদ্গতিদাতা হলেন এক বাবা। এই সমস্ত কথা ভালো করে স্মরণে রাখতে হবে। এখন বাচ্চারা বুঝে গেছে যে আমরা বাবাকে জেনে গেছি, আর বাবাও এটা বোঝেন যে আমি বাচ্চাদেরকে জানি। বাবা তো বলেনি যে এরা সবাই হলো আমার বাচ্চা, কিন্তু কেউ জানে না। ভাগ্যে থাকলে পরবর্তীকালে জানতে পারবে। মনে করো বাবা কোথাও যাচ্ছেন, কেউ জিজ্ঞাসা করলো ইনি কে? অবশ্যই শুদ্ধ ভাবনা দিয়েই জিজ্ঞাসা করবে। উত্তর একটাই বলো যে ইনি হলেন বাপ দাদা। অসীম জগতের বাবা হলেন নিরাকার। তিনি যতক্ষণ না এই সাকার শরীরে আসেন ততক্ষণ বাবার থেকে অবিনাশী উত্তরাধিকার কিভাবে প্রাপ্ত হবে? শিব বাবা প্রজাপিতা ব্রহ্মার দ্বারা দত্তক নিয়ে আশীর্বাদ প্রদান করেন। ইনি হলেন প্রজাপিতা ব্রহ্মা, আর তোমরা সব হলে বিকে। আমাদের পরাণ জ্ঞানের সাগর, তাঁর থেকেই উত্তরাধিকার প্রাপ্ত হয়। এই ব্রহ্মা বাবাও এখন পড়ছেন। তোমরা ব্রাহ্মণ থেকে পুনরায় দেবতা হতে চলেছ। কাউকে বোঝানো তো খুবই সহজ, কাউকে ব্যাজ দেখিয়ে বোঝালেও খুব ভালো হয়। বলো, বাবা বলেন যে আমাকে স্মরণ করো তো তোমাদের বিকর্ম বিনাশ হয়ে যাবে, পবিত্র হয়ে পবিত্র দুনিয়ায় চলে যাবে। এই বাবা হলেন পতিত পাবন, তাই না? আমরা পুরুষার্থ করছি পবিত্র হওয়ার জন্য। যখন বিনাশের সময় হবে তখন আমাদের এই পড়াও সম্পন্ন হয়ে যাবে। এই সব কথা বোঝানো খুবই সহজ। কেউ যদি কোথাও যাতায়াত করো তাহলে এই ব্যাজ সাথে রেখে দিও। এই ব্যাচের সাথে একটা ছোট পর্চাও রেখে দেবে, তাতে লেখা থাকবে যে ভারতে বাবা এসে পুনরায় আদি সনাতন দেবী দেবতা ধর্ম স্থাপন করছেন। অন্য সকল ধর্ম এই মহাভারত লড়াইয়ের দ্বারা কল্পপূর্বের ন্যায় ড্রামার প্ল্যান অনুসারে বিনাশ হয়ে যাবে। এই রকম পর্চা দু চার লক্ষ ছাপানো চাই, যে কেউ পর্চা বিতরণ করতে পারে। ওপরে ত্রিমূর্তির চিত্র থাকবে, অপর দিকে সেন্টারের অ্যাড্রেস থাকবে। বাচ্চাদের বুদ্ধিতে সারাদিন এইসব সেবার চিন্তাই যেন চলতে থাকে। বাচ্চারা তো এই গান শুনেছেই। প্রতিদিন নিজের দৈনন্দিন চার্ট বসে লিখতে হবে যে আজ সারাদিন আমার স্থিতি কেমন ছিল। বাবা এইরকম অনেক মানুষ দেখেছেন যারা রোজ রাতে সারাদিনের চার্ট লেখেন, চেক করে যে সারাদিন কোনো খারাপ কাজ তো করিনি।
সব কিছু পুঙ্খানুপুঙ্খভাবে লেখে। এটা বোঝে যে ভালো জীবন কাহিনী লেখা থাকলে পরবর্তীকালে যারা এই ডায়েরি পড়বে তারাও এই সুন্দর সংস্কার শিখতে পারবে। এই রকম লেখার জন্য ব্যক্তিত্ব খুব ভালো হয়ে যায়। বিকারি তো সবাই আছেই, এখানে তো সেসবের কোনো কথা নেই। তোমরা প্রত্যেক দিন নিজেদের দৈনন্দিন চার্ট দেখো, তারপর বাবার কাছে পাঠিয়ে দাও, তাহলে উন্নতিও খুব ভালো হবে আর ভয়ও থাকবে। সবটাই পরিষ্কার করে লিখতে হবে। আজ আমার খারাপ দৃষ্টি গেছে, এটা হয়েছে। যারা একে অপরকে দুঃখ দেয় বাবা তাদেরকে গাজী বলেন। জন্ম জন্মান্তরের পাপ তোমাদের মাথার ওপরে রয়েছে। এখন তোমাদেরকে স্মরণের শক্তি দিয়ে পাপের বোঝাগুলিকে নামাতে হবে। সেই জন্য প্রতিদিন দেখতে হবে যে আজ সারাদিন আমি কাউকে দুঃখ দেইনি তো, তা করলে পাপ হয়ে যায়। বাবা বলেন যে কাউকে দুঃখ দিও না, নিজেকে সম্পূর্ণরূপে চেক করো, আমি কত পাপ করেছি আর কত পুণ্য কাজ করেছি। যার সাথেই দেখা হবে সবাইকে রাস্তা বলে দিতে হবে। সবাইকে অত্যন্ত প্রেমের সাথে বলো যে বাবাকে স্মরণ করো আর পবিত্র হও। গৃহস্থ ব্যবহারে থেকেও পদ্ম ফুলের সমান পবিত্র থাকতে হবে। যদিও তোমরা সঙ্গম যুগে আছো, কিন্তু এটা হলো রাবণ রাজ্য, তাই না? এই মায়াবী বিষয় বৈতরণী নদীতে থেকেও পদ্ম ফুলের সমান পবিত্র থাকতে হবে। পদ্মফুল জলে তার সন্তান সন্ততি সহ ছড়িয়ে থাকে, তবুও জল থেকে ওপরে থাকে। গৃহস্থী সে অনেক জিনিসের জন্ম দেয়। এই দৃষ্টান্ত হলো তোমাদের জন্য যে বিকারের থেকে পৃথক হয়ে থাকো, এই এক জন্ম পবিত্র থাকো তো পুনরায় এটা অবিনাশী হয়ে যাবে। বাবা তোমাদেরকে অবিনাশী জ্ঞান রত্ন প্রদান করছেন। বাকি এইসব তো হলো পাথরের সমান, তারা তো ভক্তির কথাই শোনাতে থাকে। জ্ঞান সাগর পতিত পাবন তো একজনই আছেন। তো এই রকম বাবার সাথে বাচ্চাদের কতই না ভালোবাসা থাকা চাই। বাবার বাচ্চাদের সাথে, বাচ্চাদের বাবার সাথে ভালোবাসা থাকে, বাকি অন্য কারোর সাথে মনের যোগসূত্র রেখো না। শতপুত্র তো সে যে বাবার শ্রীমতে সম্পূর্ণভাবে চলে না, রাবণের মতে চলতে থাকে, তাই রামের শ্রীমত মনে থাকে না। অর্ধকল্প হলো রাবণ সম্প্রদায়, এই জন্য এটাকে ভ্রষ্টাচারী দুনিয়া বলা হয়। এখন আমাদেরকে অন্য সব কিছুকে ছেড়ে এক বাবার শ্রীমতে চলতে হবে।
বিকেদের মদ পাওয়া যায়, সেই মদকেও চেক করতে হয় যে এই মদটি সঠিক না ভুল। বাচ্চারা, তোমাদেরকে সঠিক আর ভুল বোঝার সময়ও এখন এসেছে। যখন পরীক্ষক আসবেন তখন কোনটা সঠিক আর কোনটা ভুল বলে দেবেন। বাবা বলেন যে তোমরা অর্ধেক কল্প এই ভক্তি মার্গের শাস্ত্র শুনেছ, এখন আমি তোমাদেরকে যা কিছু শোনাচ্ছি এটাই হলো সত্য, নাকি ওইসব হলো সত্য? তারা বলে যে ঈশ্বর হলো সর্বব্যাপী। আমি বলি যে আমি তো হলাম তোমাদের বাবা, এখন তোমরাই বিচার করো যে কোনটা ঠিক। এটাও বাচ্চাদেরকেই বোঝানো হয়, তাই না? যখন ব্রাহ্মণ হয়েছ ঠিক বুঝবে। রাবণ সম্প্রদায় তো অনেক আছে, তোমরা তো হলে সংখ্যায় খুব কম, তার মধ্যেও আবার নম্বরের ক্রম আছে। যদি কারোর কুদৃষ্টি থাকে তাহলে তাকে রাবণ সম্প্রদায়ের বলা হবে। রাম সম্প্রদায়ের তখন বোঝা যাবে যখন সমস্ত দৃষ্টি পরিবর্তিত হয়ে দৈবী হয়ে যাবে। নিজের স্বস্থিতি থেকে সবাই তো বুঝতে পারো, তাই না? প্রথমে তো জ্ঞান ছিলই না, এখন বাবা এসে রাস্তা বলে দিয়েছেন। তাই দেখতে হবে যে অবিনাশী জ্ঞানরত্নের দান আমি করছি। ভক্তরা বিনাশী ধনের দান করে, এখন তোমাদেরকে অবিনাশী ধনের দান করতে হবে নাকি বিনাশী ধনের? যদি বিনাশী ধন থেকেও থাকে তো তাকে অলৌকিক সেবাতে লাগিয়ে দাও। পতিতদেরকে দান করলে তো পতিতই হয়ে যাবে। এখন তুমি নিজেদের ধন দান করছো, তো এর পরিবর্তে তোমরা একুশ জন্মের জন্য নতুন দুনিয়ায় সুখ প্রাপ্ত করবে। এই সমস্ত কথা হলো বোঝার বিষয়। বাবা সেবার যুক্তিগুলো বলে দেন। সবার ওপর দয়া করো। বলা হয়ে থাকে যে পরম পিতা পরমাত্মা ব্রহ্মার দ্বারা স্থাপনা করেন, কিন্তু অর্থ কেউ বোঝে না। পরমাত্মাকেই সর্বব্যাপী বলে দেয়। তাই বাচ্চাদেরকে খুব ভালো করে সেবা করার শখ রাখতে হবে। অন্যদের কল্যাণ করলে তো নিজেরই কল্যাণ হবে। দিন দিন বাবা খুব সহজ করে দেন। এই ত্রিমূর্তির চিত্র খুব সুন্দর। এতে শিব বাবাও আছেন, আবার প্রজাপিতা ব্রহ্মাও আছেন। প্রজাপিতা ব্রহ্মা এবং ব্রহ্মা কুমার কুমারীদের দ্বারা পুনরায় ভারতে একশো শতাংশ পবিত্রতা, সুখ শান্তির দৈবী স্বরাজ্য স্থাপন করছেন। বাকি অনেক ধর্ম এই মহাভারত লড়াইয়ের দ্বারা কল্পপূর্বের ন্যায় বিনাশ হয়ে যাবে। এই রকম এই রকম পর্চা ছাপিয়ে বিতরণ করতে হবে। বাবা কত সহজে রাস্তা বলে দেন। প্রদর্শনীতেও পর্চা দাও।
পর্চা দ্বারা বোঝানো সহজ হয়। পুরানো দুনিয়ার বিনাশ তো হতেই হবে, নতুন দুনিয়ার স্থাপনা হচ্ছে। এক আদি সনাতন দেবী দেবতা ধর্মের স্থাপনা হচ্ছে, বাকি এইসব বিনাশ হয়ে যাবে কল্পপূর্বের ন্যায়। যেখানেই যাও পকেটে পর্চা আর ব্যাজ যেন সর্বদা থাকে। সেকেন্ডে জীবন মুক্তি গাওয়া হয়। বলো ইনি হলেন বাবা আর ইনি হলেন দাদা। এই বাবাকে স্মরণ করলে এই সত্যযুগে দেবতা পদ পাওয়া যায়। পুরানো দুনিয়ার বিনাশ, নতুন দুনিয়ার স্থাপনা। বিষ্ণুপুরী নতুন দুনিয়াতে পুনরায় এনার রাজ্য হবে। কত সহজ। অনেক মানুষ তীর্থ আদি করতে যায়, কত ধাক্কা খায়। আর্য সমাজিরাও ট্রেন ভর্তি করে যায়। এটাকে বলা হয় ধর্মের ধাক্কা। বাস্তবে হলো অধর্মের ধাক্কা। ধর্মের মধ্যে তো ধাক্কা খাওয়ার দরকারই নেই। তোমরা তো পড়াশোনা করছো, ভক্তিমার্গে মানুষ কত কী না করতে থাকে। বাচ্চারা এই গীত তো শুনেছে যে চেহারা দেখে নেড়ে প্রাণী। এই চেহারা বা মুখ তো তোমরা ছাড়া অন্য কেউ দেখতে পাবে না, ভগবানকেও তোমরা দেখতে পারো। এটা হলো জ্ঞানের কথা। তোমরা মনুষ্য থেকে দেবতা, পাপ আত্মা থেকে পুণ্য আত্মা হতে চলেছ। জগতে এই সমস্ত কথা কেউই জানে না। এই লক্ষ্মী নারায়ণ স্বর্গের মালিক কিভাবে হয়েছিলেন এই সমস্ত কথাও কারো জানা নেই। তোমরা বাচ্চারা তো সব জেনে গেছো। কারুর বুদ্ধিতে তীর লেগে যায় তো বেড়া পার হয়ে যাবে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তাঁর আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মা সন্তানেরা আমাদের আত্মা পিতাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত আর নমস্কার। ধারণার জন্য মুখ্য সার এক, যদি বিনাশী ধন থাকে তবে তাকে সফল করার জন্য অলৌকিক সেবাতে লাগিয়ে দাও। অবিনাশী ধনের দানও অবশ্যই করতে হবে। দুই, নিজের দৈনন্দিন চার্টে দেখো যে নিজের স্থিতি কেমন। সারাদিন কোনো খারাপ কাজ হয়নি তো? একে অপরকে দুঃখ দেয়নি তো? কারুর প্রতি কুদৃষ্টি যায়নি তো? বরদান, ডাবল লাইট হয়ে সকল সমস্যাগুলিকে হাই জাম্প দিয়ে অতিক্রম করে তীব্র পুরুষার্থী ভব। বিস্তার, সদা নিজেকে অমূল্য রত্ন মনে করে বাপদাদার হৃদয়ের মধ্যে থাকো, অর্থাৎ সদা বাবার স্মরণে সমাহিত হয়ে থাকো। তাহলে কোনো বিষয়কে মুশকিল অনুভব করবে না। সব বোঝা অর্থাৎ ভারী সমাপ্ত হয়ে যাবে। এই সহজ যোগের দ্বারা ডাবল লাইট হয়ে পুরুষার্থে হাই জাম্প দিয়ে তীব্র পুরুষার্থী হয়ে যাবে।
যখনই কোনো মুশকিলের অনুভব হবে তখন বাবার সামনে বসে যাও আর বাপ দাদার বরদানি হাত নিজের মাথার উপর অনুভব করো। এর দ্বারা সেকেন্ডে সব সমস্যাগুলির সমাধান হয়ে যাবে। স্লোগান, সহযোগের শক্তি অসম্ভবকেও সম্ভব বানিয়ে দেয়। এটাই হলো সেফটির কেল্লা। সহযোগের শক্তি অসম্ভবকেও সম্ভব বানিয়ে দেয়। এটাই হলো সেফটির কেল্লা। আচ্ছা, নিজের শক্তিশালী মনসার দ্বারা সকাশ দেওয়ার সেবা করো। সময় অনুসারে চারিদিকে সকাশ দেওয়ার, ভাইব্রেশন দেওয়ার, মনসা দ্বারা বায়ুমণ্ডল বানানোর কাজ করতে হবে। এখন এই সেবারই প্রয়োজনীয়তা আছে। যেরকম সাকার রূপে দেখেছ, যখন কোনো বিপর্যয় এসেছিল তখন দিনরাত সকাশ দেওয়ার, নির্বলদের মধ্যে বল ভরে দেওয়ার অ্যাটেনশন ছিল। সময় বের করে আত্মাদেরকে সকাশ দেওয়ার সেবা চলতো। এই রকম ফলো ফাদার করো। আচ্ছা, আজকের সমান হচ্ছে আমি তীব্র পুরুষার্থী আত্মা। ওম শান্তি।